আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইয়া আখুই অর্থ হে ভাই। আরবিতে হবে ইয়া আখুই, বাংলা অর্থ হে ভাই। এস এবি অর্থ কি চাও। আরবিতে হবে এস এবি, বাংলা অর্থ কি চাও। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া আখুই অর্থ হে ভাই। এস এবি অর্থ কি চাও। সাওয়া সাওয়া অর্থ সাথে। বাদেন অর্থ পরে। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। কিলো অর্থ কেজি। জীব অর্থ দেওয়া। অহেদ অর্থ এক। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। ইয়া সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়া সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইনতা মালুম আরবি অর্থ তুমি আরবি জানো। আরবিতে হবে ইনতা মালুম আরবি, বাংলা অর্থ তুমি আরবি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। ইয়া সাদিক অর্থ হে বন্ধু। শুক্রান অর্থ ধন্যবাদ। ইনতা মালুম আরবি অর্থ তুমি আরবি জানো। হাদা শরিকা অর্থ এটা কোম্পানি। আরবিতে হবে হাদা শরিকা, বাংলা অর্থ এটা কোম্পানি। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। ইনতা মুহেলু অর্থ তুমি সুন্দর না। আরবিতে হবে ইনতা মুহেলু, বাংলা অর্থ তুমি সুন্দর না। ইনতা হেলু অর্থ তুমি সুন্দর। আরবিতে হবে ইনতা হেলু, বাংলা অর্থ তুমি সুন্দর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা শরিকা অর্থ এটা কোম্পানি। শরিকা অর্থ কোম্পানি। ইনতা মুহেলু অর্থ তুমি সুন্দর না। ইনতা হেলু অর্থ তুমি সুন্দর।
সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে ওয়াইন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রোহ, বাংলা অর্থ সামনে যাও। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সামাক অর্থ মাছ, ওয়াইন সুক অর্থ বাজার কোথায়, গিদ্দাম রোহ অর্থ সামনে যাও, তাইয়েব অর্থ ঠিক আছে। বাইত অর্থ দূরে। আরবিতে হবে বাইত, বাংলা অর্থ দূরে। সোয়াইয়া অর্থ আসতে। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ আসতে। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। আমেল অর্থ শ্রমিক। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাইত অর্থ দূরে, সোয়াইয়া অর্থ আসতে, তরিক অর্থ রাস্তা, আমেল অর্থ শ্রমিক। আবগা ফুলুস অর্থ টাকা দরকার। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা দরকার। ইজি অর্থ আসা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। জালান অর্থ রাগ করা। আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আবগা ফুলুস অর্থ টাকা দরকার, ইজি অর্থ আসা, জালান অর্থ রাগ করা, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না, মাকিনা অর্থ মেশিন, খারবান অর্থ নষ্ট। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। গোরফা অর্থ রুম বা কক্ষ। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম বা কক্ষ। নাদাফা অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইজাজা অর্থ ছুটি, মাকতাব অর্থ অফিস, গোরফা অর্থ রুম বা কক্ষ, নাদাফা অর্থ পরিষ্কার।
আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনা আবগা অর্থ আমার লাগবে। আলহিন অর্থ এখন। বাররা অর্থ বাহিরে। ইজাজা অর্থ ছুটি। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। হাদাশীল অর্থ এটা নাও। আরবিতে হবে হাদাশীল, বাংলা অর্থ এটা নাও। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা অর্থ এটা। হাদাশীল অর্থ এটা নাও। জেইন অর্থ ভালো। মুজেইন অর্থ ভালো না। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের অর্থ শেষ। মুশকিলা অর্থ সমস্যা। ফুলুস অর্থ টাকা। মাফি অর্থ নেই। আখের সুগল অর্থ কাজ শেষ। আরবিতে হবে আখের সুগল, বাংলা অর্থ কাজ শেষ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের সুগল অর্থ কাজ শেষ। মাফি সুগল অর্থ কাজ নেই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। রো অর্থ যাওয়া। আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। মাইরো অর্থ যাব না। আরবিতে হবে মাইরো, বাংলা অর্থ যাব না। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অয়েন অর্থ কোথায়। রো অর্থ যাওয়া। মাইরো অর্থ যাব না। আনা অর্থ আমি।
আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ বা চোর। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সবসময় কাজ। আলাতুল অর্থ সবসময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সবসময়। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। আলাতুল অর্থ সবসময়, সুগল অর্থ কাজ। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সোয়াক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সোয়াক, বাংলা অর্থ ড্রাইভার। গাছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাইয়ারা অর্থ গাড়ি, সোয়াক অর্থ ড্রাইভার, গাছিল অর্থ ধৌত করা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি।